মধ্যরাতে শেখ হাসিনা বোরকা পরে দেশে ঢুকেছে, সেনাপ্রধানের নতুন বার্তা, ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সেই দিন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন ভারতে গেলেন, এই যাওয়ার পেছনে আসলে সেনাবাহিনীর ভূমিকা কি ছিল, সেনা প্রধানের ভূমিকা কি ছিল, এ নিয়ে নানান সময় নানান ধরনের আলোচনা মন্তব্য আসছে। তবে
বাংলাদেশের রাজনীতিতে একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে দলগুলো কখনো ক্ষমা চায় না, দুঃখ প্রকাশ করে না।
৫ আগস্ট গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক পরিস্থিতি, সেই সময় থেকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার কন্টিনিউ যোগাযোগ রয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূস মহাবিপদে পড়তে চলেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা প্ল্যান করেছেন ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে চলে আসবেন প্রধানমন্ত্রী হিসেবে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যেতে পারে, যখন তখন তিনি গ্রেপ্তার হতে পারেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ দেখতে থাকুন।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ৫ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন রকম দিন, এটা সবসময় পরিগণিত হবে। ৫ই আগস্ট ঘিরে মানুষের মধ্যে এখনো কৌতূহল আছে সেই দিন আসলে কি ঘটেছিল। সেই দিন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন ভারতে গেলেন, এই যাওয়ার পেছনে আসলে সেনাবাহিনীর ভূমিকা কি ছিল, সেনা প্রধানের ভূমিকা কি ছিল, এ নিয়ে নানান সময় নানান ধরনের আলোচনা মন্তব্য আসছে। তবে হঠাৎ করেই ভারতের যিনি সেনাপ্রধান আছেন তার এক বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে নতুন করে আবার এই দিনটা নিয়ে আলোচনা শুরু হতে যাচ্ছে। গত ৫ই আগস্ট বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর। আপনার আজকে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে আপনার সাংবাদিকদের কাছে হঠাৎ করে এই মন্তব্য করেছেন। এখন তার এই মন্তব্যের এগেনস্টে প্রমাণ কি বা আরও কি কি, এখানে আসলে তিনি যা বলছেন তা সত্যি কিনা এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, যেটা কি পরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাপ্রধানকে একটু নেগেটিভিটিতে তৈরি করার চেষ্টা, নাকি আসলে পেছনে অন্য কোনো উদ্দেশ্য? হয়তো আমাদের সেনাবাহিনীর তরফ থেকে কোনো বিবৃতি আসলে আমরা আরও ক্লিয়ার হব। বলা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে উপেন্দ্র দ্বিবেদী বলছেন, আজকের তারিখে আমাদের কোনো পক্ষেরই আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সে দেশের সেনাপ্রধানের সঙ্গেও নিয়মিত যোগাযোগ আছে। তো আচ্ছা, তারপর বলছে যে বস্তুত সে দেশে যখন পালাবদল ঘটল তখনও আমরা নিজেদের মধ্যে সবসময় যোগাযোগ রেখে চলছিলাম। এরপর গত ২০ নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। তো আপনার তিনি বলছেন যে ৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে অপসারিত হয়ে বাংলাদেশের একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্ডন এয়ারবেজে এসে অবতরণ করেন। তখন থেকে আজ ৫ মাসেরও বেশি সময় ধরে তিনি ভারতে অবস্থান করছেন।
তো ভারতের সেনাপ্রধানের মন্তব্যে এটা স্পষ্ট হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার এই প্রক্রিয়াটায় দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সমন্বয় রেখেই সম্পন্ন হয়েছিল। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশে তার কাউন্টার পার্টের দেওয়া একটা সাক্ষাৎকারের প্রসঙ্গে তিনি বলছেন, উনি যেমন বলেছেন ভারত তাদের জন্য স্ট্র্যাটেজিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কথাটা আমাদের দিক থেকেও সত্য। আমরা পরস্পরের প্রতিবেশী, আমাদের একসঙ্গে থাকতেই হবে এবং পরস্পরকে বুঝতে হবে। যে কোনো ধরনের শত্রুতা আমাদের উভয়ের জন্যই হানিকর হবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সামরিক সম্পর্ক সহযোগিতা আগের মতোই অব্যাহত আছে বলে তিনি জানান। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। যদি আপনারা সম্পর্কের কথা বলেন, সেটা ওখানে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। তবে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক ঠিক আছে, সব মসৃণভাবে চলবে। এখন ভারতীয় সেনাপ্রধানের এই বক্তব্যটাতে এই মুহূর্তে বিএনপির জন্য একটা পজিটিভিটি তৈরি হচ্ছে, কেননা একটা নির্বাচিত সরকার আর অন্তর্বর্তী সরকারের মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। ভারতের সেনাপ্রধানের বক্তব্য যে ইউনূস সরকারের সাথে তাদের সম্পর্কটা স্বাভাবিক হবে না, কেননা তারা নির্বাচিত কোনো সরকার নয়। যখন নির্বাচনের মাধ্যমে জামাত আসুক, বিএনপি আসুক, যেই দলই রাষ্ট্র ক্ষমতায় আসুক, তাদের সাথে সম্পর্কের স্বাভাবিকতা থাকবে। সম্ভবত প্রশ্নটা এরকম ছিল যে ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে আসলে সম্পর্কটা কোন লেভেলে আছে। তো আমরা যতদূর জানি, বাংলাদেশ পৃথিবীর প্রত্যেকটা দেশের সাথেই সামরিক যে সম্পর্ক এগুলা কন্টিনিউ করে এবং কি ট্রেনিং থেকে ইস্যু করে নানান সামরিক প্রশিক্ষণ, এই সকল কিছুতে কিন্তু একে অন্যের সাথে যোগাযোগটা বেস করে আপনার চলাফেরা করে। তো বাংলাদেশের সেনাপ্রধানে তিনি যে বক্তব্য দিচ্ছেন, আমার কাছে মনে হয় নাই যে এটার মধ্যে কোনো অতিরঞ্জিত ভেজাইল্লা কোনো বক্তব্য আছে। কারণ ওই দিন যদি শেখ হাসিনা দেশ না ছাড়তেন তাহলে বাংলাদেশে অন্যরকম একটা দৃশ্য হতো। আর অবশ্যই তিনি দেশ ছাড়ার পেছনে সেনাপ্রধানের একটা শক্ত ভূমিকা ছিল, যেটা নিয়ে তিনি প্রশংসিত হয়েছেন, সমালোচনা হয়নি। তবে তার যারা হেটার্সরা আছে, নানান পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তিনি আলোচনার শিকার হন। বাট আমার কাছে মনে হয়েছে যে এখানে অতিরঞ্জিত কোনো ঘটনা নেই। তবে ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্ক আসলে স্বাভাবিক হওয়াটা অসম্ভব বোঝাই যাচ্ছে।
বাংলাদেশের রাজনীতিতে একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে দলগুলো কখনো ক্ষমা চায় না, দুঃখ প্রকাশ করে না। তো আজকে একটা ঘটনায় কিন্তু বিএনপি দুঃখ প্রকাশ করলো, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রে বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে ট্রাম্পের পক্ষ থেকে। এমন একটি খবর দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে, বিএনপির শায়রুল কবির বরাত দিয়ে গণমাধ্যমগুলো সেটি প্রকাশ করেছিল। কিন্তু পরবর্তীতে ওই দিন রাতেই সম্ভবত মার্কিন দূতাবাস থেকে বলা হয়েছে যে এই অনুষ্ঠানটি মার্কিন যুক্তরাষ্ট্রের না, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থায়ন অথবা সংশ্লিষ্টতা নাই, এটি একটা বেসরকারি উদ্যোগ বা আয়োজন। বিএনপি আজকে এই সংবাদ বা ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে। এটা গুরুত্বপূর্ণ, এখানে লজ্জার কিছু নেই, অসম্মানের কিছু নেই, বরং তারা যে দ্রুত বেগে এটি দুঃখ প্রকাশ করলো এবং মার্কিন দূতাবাসের যে বক্তব্য তার সাথে একত্রতা প্রকাশ করলো, এটা একটা ভালো উদ্যোগ। পুরোটাই হচ্ছে একটা দাতব্য সংস্থা, একটা বেসরকারি আয়োজন। তারা বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক নেতা বা ব্যক্তিদের, বিশিষ্ট ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানায়, সেই হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অথবা মার্কিন সরকার তারা আমন্ত্রণ জানায়নি, এটা পরিষ্কার। সেই মর্মে তারা লিখিতভাবে একটা বিবৃতি দিয়ে এটি তারা বক্তব্য রেখেছে যে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিএনপির তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি তৈরি হয় দুঃখ প্রকাশ করেছে দলটি। তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, এই তিন নেতার ছবি দিয়ে এই খবরটি বিভিন্ন গণমাধ্যম প্রকাশ করেছিল। দল বলছে বিষয়টি স্পষ্ট করে, দলটি বলছে এখন অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না, এটি জাতীয় প্রার্থনা প্রাতরাশ ফাউন্ডেশন আয়োজন করে থাকে, যা একটি নির্দলীয় সংস্থা। রোববার রাতে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে এই নিয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে। মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, 6 ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমন্ত্রণ সম্পর্কে কিছু সংবাদ প্রকাশিত হয়েছে। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা জানাতে চাই, অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না। জাতীয় প্রার্থনা প্রাতরাশ 1953 সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে এবং এতে মার্কিন রাষ্ট্রপতি, সিনেটর, কংগ্রেস সদস্য, ব্যবসায়ী এবং 100টিরও বেশি দেশের গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি জাতীয় প্রার্থনা প্রাতরাশ ফাউন্ডেশন আয়োজন করে থাকে, যা একটি নির্দলীয় সংস্থা। রাজনৈতিক, সামাজিক এবং ব্যবসায়িক অভিজাতদের একত্র হওয়ার, দেখা করার, আলোচনা করার, একসঙ্গে প্রার্থনা করার একটি বিশেষ ফোরাম। এই ফাউন্ডেশন মার্কিন নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্ব শান্তি এবং ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় নিবেদিত। বিবৃতিতে বলা হচ্ছে, জাতীয় প্রার্থনা প্রাতরাশের পক্ষ থেকে অনুষ্ঠানটির সহসভাপতি কংগ্রেস সদস্য বেন ক্লাইন রিপাবলিকান এবং কংগ্রেস সদস্য থমাস আর সুজি ডেমোক্র্যাট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানিয়েছেন। এ সত্ত্বেও যদি কোনো ব্যক্তি মিডিয়া সূত্রে প্রকাশিত সংবাদের বিভ্রান্তির কারণে সৃষ্টি হয়ে থাকে, তবে আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাক, এটা এই ব্যাপারে আমার ধারণা যে মূল বিষয়টা হলো যে এই যে স্বীকার করা হলো বা বলা হলো যে প্রকৃত ঘটনাটা হলো এই, এটা কিন্তু অতীতে আমরা দেখেছি যে বিভিন্ন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তিদেরকে কোট করে বাংলাদেশ থেকে যে ধরনের বিবৃতি দেওয়া হতো, পরে মার্কিন যুক্তরাষ্ট্র টের পেয়ে দ্রুত বেগে হয় মার্কিন দূতাবাস অথবা পররাষ্ট্র দপ্তর থেকে বিবৃতি দিয়ে পরিষ্কার করতো এবং তখন নিয়মিতভাবে টুইট করা হতো যে কি আলোচনা হলো, কি আউটকাম। কিন্তু তাদের বিবৃতির সাথে বাংলাদেশ পক্ষের বিবৃতি মিলত না এবং বাংলাদেশ তার পক্ষে সাফাই গাইত। এখানে কিন্তু পরিষ্কার মার্কিন দূতাবাস যা বলছে, বিএনপিও কিন্তু সেটি বলে পরিষ্কার করেছে। সুতরাং এটা ভালো যে এই সত্য উপলব্ধি এবং দুঃখ প্রকাশ করা, ক্ষমা চাওয়া, এই প্র্যাকটিসটা বা এই কালচারটা বাংলাদেশের রাজনীতিতে একেবারেই নেই বললেই চলে।
আসসালামু আলাইকুম। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি সোমবার ভয়ঙ্কর কিছু সত্য উচ্চারণ করেছেন বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে, এবং তিনি যে বক্তব্য দিয়েছেন, কথাবার্তা বলেছেন সাংবাদিকদের সামনে, সেখান থেকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ কিছু মেসেজ পেতে পারে। প্রথমত তিনি কি বলেছেন, ভারত বাংলাদেশের যে বর্তমান সম্পর্ক 5 আগস্টের পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক যে একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে, শিথিল সম্পর্ক, উত্তেজনাপূর্ণ সম্পর্ক চলছে, সেই সম্পর্ক স্বাভাবিক হবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার না আসে। এবং আমি মনে করি তিনি যে কথাবার্তাগুলো বলেছেন একেবারেই সোজাসাপটা, কোনো ধরনের ফেব্রিকেটেড তথ্য কিংবা কোনো ধরনের রংচং দিয়ে তিনি কোনো ধরনের বক্তব্য উপস্থাপন করেননি। এই বক্তব্যগুলোকে আমরা ইতিবাচক হিসেবে ধরতে পারি, আমরা নেতিবাচক হিসেবেও ধরতে পারি। তবে যেটি বাস্তবতা আমরা দেখছি সেই নিরিখেই তার কথাগুলো আমাদের বিবেচনা করা দরকার। তিনি বলেছেন যে দুই দেশের সামরিক সম্পর্ক আগে যা ছিল এখনও রয়েছে, তবে সম্পর্কের তো অবশ্যই অনেক অবনতি হয়েছে। পাশাপাশি তিনি বলছেন যে এই মেসেজটিও দিলেন, 5 আগস্ট গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক পরিস্থিতি, সেই সময় থেকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার কন্টিনিউ যোগাযোগ রয়েছে। এটা তো আমরা জানি যে ভারতের সেনাবাহিনীর সঙ্গে আমাদের সেনাবাহিনীর নানান ধরনের সম্পর্ক রয়েছে এবং দুই দেশের সেনাপ্রধানের মধ্যে যে নিয়মিত যোগাযোগ হয়, এটি তো রাগঢাক করা কিছু নেই। 20শে নভেম্বর তার সঙ্গে কথা হয়েছে, দুই সেনাপ্রধানের সঙ্গে কথা হয়েছে, সে প্রসঙ্গে তিনি বলেছেন। এবং কয়েকদিন আগে প্রথম আলোতে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে তিনি ভারত বাংলাদেশ সম্পর্কে কথা বলেছিলেন যে দুই দেশের জন্যই দুই দেশকে অপরিহার্য মনে হয় তার কাছে এবং দুই দেশের জন্য দুই দেশ গুরুত্বপূর্ণ। সেই কথাটি উপেন্দ্র দ্বিবেদী তিনিও উচ্চারণ করেছেন। তিনি বলছেন যে বাংলাদেশের সেনাপ্রধান যে কথাটি বলেছেন যে বাংলাদেশের জন্য যেমন ভারত প্রয়োজন, ভারতের জন্য বাংলাদেশ অবশ্যই প্রয়োজন। বাংলাদেশ ভারতের কৌশলগত অংশীদারিত্বপূর্ণ বন্ধু বা অংশীদার। তিনি দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যে যৌথ মহড়া, সেই মহড়া স্থগিত রয়েছে। কেন স্থগিত রয়েছে সেটিও উচ্চারণ করেছেন। পরিস্থিতি যখন ভালো হবে তখন আবার এই মহড়া অনুষ্ঠিত হবে। এখন বিষয় হচ্ছে যে আমি বলছিলাম তার এই বক্তব্যগুলো আমরা নেতিবাচক হিসেবে ধরতে পারি, যার যেটি যেভাবে প্রয়োজন বাস্তবতা নিরিখে তিনি সেভাবেই ধরতে পারেন, নেতিবাচক ইতিবাচক। যদি এক নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করি যে বর্তমান সরকারকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না, সেটি শেখ হাসিনার পতনের কারণে হোক আর যে কারণে হোক। এমনিতেই কোনো দেশে অনির্বাচিত সরকার লং টার্ম রান করতে পারে না, এটি কোনো সভ্য দেশ মেনে নিতে পারে না। আমাদের সময়ের প্রয়োজনে হয়তো অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, কিন্তু সেটি কতদিন চলবে, সেই ধরনের কোনো সরকারের সাথে অন্য কোনো রাষ্ট্র সম্পর্ক রাখে কিনা সেটি তো একটি প্রশ্নবিদ্ধ বিষয়। ভারত কোনো রাগ ঢাক রাখেনি, বলে দিয়েছে। তার এই বক্তব্যের মধ্য দিয়ে আমরা যদি বলার চেষ্টা করি যে তারা এখনো পর্যন্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, এই জন্য এই সরকারের বিরুদ্ধে বলছে, হতে পারে। আবার যদি তারা সত্যি সত্যি একটা নির্বাচিত সরকার চায়, সেটিও হতে পারে। তবে এক্ষেত্রে আমার একটু বক্তব্য আছে, বাংলাদেশের নির্বাচিত সরকার চাইছে বা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হবে না বা দুই দেশের সম্পর্ক আবার উষ্ণতায় পৌঁছাবে না, তাদের এই মন্তব্যটি আমরা হয়তো খুব সহজে ইতিবাচক হিসেবে ধরতে পারি না, কারণ আমাদের অতীত অভিজ্ঞতা তো রয়েছেই। 2014 থেকে 2024 পর্যন্ত যা হয়েছে, যেই সরকারটি ছিল আওয়ামী লীগ টানা তিনবার 2009-এর পরে, সেটি তো কোনো নির্বাচিত সরকার নয়। সেই নির্বাচনগুলো কেমন হয়েছে আমরা জানি, এবং সেই নির্বাচনগুলো ভারতের আধিপত্যের কারণেই, ভারতের কৌশলের কারণেই সেই নির্বাচনগুলো অনুষ্ঠিত হতে পেরেছে। অতএব তাদের মুখে যখন নির্বাচিত সরকারের শব্দগুলো আসে, সত্যি আমাদের হাসি পায়। তবে যেটাই হোক, মূল মেসেজ হচ্ছে বর্তমান সরকারকে তারা কোনোভাবেই মেনে নেবে না। এবং এর মধ্য দিয়ে আরও যে মেসেজটি ডক্টর ইউনূস সরকার পেতে পারে বা আমরা পেতে পারি, ভারত যে কোনোভাবে যে কোনো পন্থায় বাংলাদেশকে অস্থির করে রাখতে চাইছে এবং অস্থির করে রাখবে, এটা খুবই ক্লিয়ার। দ্বিতীয়ত, 5 আগস্টের সেনাপ্রধান, মানে দুই দেশের সেনাপ্রধানের সঙ্গে যে নিয়মিত যোগাযোগ, ওই দিন যে দফায় দফায় যোগাযোগ হয়েছে সেটা তো আমরা জানি, আমরা অনুমান করতে পারি, ধারণা করতে পারি, এবং তার কিছু সিমটম তো রয়েছে এবং নানান মাধ্যমে আমরা জেনেছি, গণমাধ্যমে এসেছে যে 5 আগস্ট শেখ হাসিনা সরাসরি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দফায় দফায় কথা বলছিলেন তাকে সেভ করার জন্য, তাই কীভাবে নিয়ে যাবে। অতএব উপেন্দ্র দ্বিবেদী কোনো প্রকার মিথ্যা বলেননি। এবং প্রথম যে বক্তব্যটি, তার যে বক্তব্যটি নিয়ে আমি ছোট করে আলোচনা করলাম, যে নির্বাচিত সরকার ছাড়া ভারত দুই দেশের সম্পর্ক আগের জায়গায় পৌঁছাবে না, এটা মনে করছে। এবং এই জায়গাটিতে কারা আরো বেশি করে ঠেলে দিয়েছে? ভারত নানান ধরনের অপপ্রচার চালাচ্ছিল সংখ্যালঘু নির্যাতন কেন্দ্র করে বা আরও অন্যান্য বিষয়। এখন সীমান্ত যে উত্তেজনাপূর্ণ অবস্থা রয়েছে সেক্ষেত্রে অবশ্যই ভারত দায়ী, ভারত পাড়া পাড়া দিয়ে লাগাচ্ছে। আমি তো বললাম যে ভারত অবশ্যই নানান ধরনের অস্থিরতা সৃষ্টি করে রাখার চেষ্টা করবে, কিন্তু সেগুলোকে মাঝপথে তো উস্কে দিয়েছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা। সরকারের একজন উপদেষ্টা রয়েছেন মাহফুজ আলম, তিনি বাংলাদেশের মানচিত্র টেনে তিনি বড় করতে চাইলেন, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য তিনি বাংলাদেশের করায়ত্ত করতে চাইলেন, এমন ধরনের কথাবার্তা তিনি বললেন তার ফেসবুক স্ট্যাটাসে, এবং সে সম্পর্কে তো ভারত তার প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের সঙ্গে আমরা ধরে নিলাম যে ভারত ইচ্ছাকৃতভাবে এগুলো করছে, সেটি শেখ হাসিনার কারণে হোক বা তাদের স্বার্থের কারণে হোক, যে কারণে হোক, কিন্তু এটি তো বাস্তবতা। আমরা ভারতের প্রতি অবশ্যই ভারত বিরোধিতা আমরা করছি, ৭১ পর থেকে ভারতের যে অবস্থান সেটি বিরোধিতা করার কথাই, কিন্তু ভারতের মতো রাষ্ট্রকে শত্রু হিসেবে প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে নিরাপদে থাকতে পারবে? আমরা কি বাস্তবতার জায়গা থেকে এই চিন্তাগুলো করছি? নিশ্চয়ই অনেকে করছি না। আমরা হয়তো উপলব্ধি করছি সাধারণ মানুষ যারা রয়েছে, কিন্তু যারা এই সরকারকে চালাচ্ছে, যারা এই সরকারে বসে আছে, যারা সরকারকে নিয়ন্ত্রণ করছে, যারা সবকিছু পাল্টে পাল্টে দিতে চায়, তাদের এইসব হুমকি দামকি বাংলাদেশের জন্য বরঞ্চ অনেক বিপদ ডেকে নিয়ে আসছে। এবং সব মিলিয়ে আমি বলবো যে উপেন্দ্র দ্বিবেদী যে কথাগুলো বলেছেন, কারোর কাছে খারাপ লাগুক আর ভালো লাগুক, তিনি প্রতিটা কথা, প্রতিটি শব্দ সত্য হিসেবে উচ্চারণ।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক মণ্ডলী, নতুন করে আর কিছুই বলার নেই, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছেন। ডক্টর ইউনূস মহা বিপদে পড়তে চলেছে। ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যেতে পারে। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে নিয়ে কি কি করতে চাচ্ছে আপনারা সমস্ত কিছু আজকের এই ভিডিওতে প্রতিবেদনে দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত, ব্যক্তিগত তথ্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।